ও বৌমা তুমি কনে যাইতেছো আমি বেড়াইতে যাইতেছি শশু মশাই ও কিন্তু খোকা আসবে খোকার ভাতটা দিয়া যায় না খোকার ভাত কেন আপনি দুইটা ভাত বাইরে দিতে পারবেন না আপনার খোকার আর আমার ভাত তো বারোনি কত রাগ ধরে এইসব লোকের উপরে আপনি আমরা বেটা ছেলে বাবা ও বাবা আপনি কি দুধের ভাত বাইরে খাইতে পারেন না আপনার সোনার চাপিত লাগুক খোকা হ্যাঁ নাক টিপটা দুধ বাড়ায় সেই খোকা ওকে ভাত বাইরে আপনার কোলে বসাইয়ে বসাইয়ে খাওয়াইয়ে দিয়ে সারা জীবন আপনার টানতে টানতে আমি করে বুড়ি হইয়া গেলাম আমার একটা পার্টি আছে পার্টি আমার বান্ধবী করে शकते ওমা ওই সবই কথা পার্টি সব পার্টি আমার বান্ধবীরা ফোন করেছে তারা বিদেশে থাকে আমার মত না এই দেশেই কইরেন নাই এই বাড়িতে বিয়ে করলে আমি একেবারে লাজ হে নেই পলনো আমি সব কথা কুরুকে মানুষ করতে করতে ও তোমাকে আমি 14টা পার্টি কিনে বিদেশ বিদেশে কার পার্টি মাটি আত্ত হবে না আই আমি কাদের সঙ্গে বাস করি আরে সেই পার্টি না কেজুরের পার্টি না পার্টি পার্টি আনন্দ করব উৎসব করব খাবার খাবো ঐসব গাইয়া বুত করে কইলা লাভ তো আমাদের ভাতটা তো বেড়ে দিয়ে যাবা তোমার শাশুড়ি মা থাকলে বেড়ে দিয়ে যেত শাশুড়িকে আমি হাজার হাজার কোটি কোটি প্রণাম দি সে মইরে সরিয়ে গেছে বলে আমার টাইম কাছে কবে হবে এই শরীরের শক্তি থেকে আমি আমার মাত্রা মানে একদম শেষ হয়ে গেল

আশেপাশে সব কাকা জ্যাঠাগুলির সাথে গল্প করেন বসে বসে আমার বৌমা আমারে ঠিক মতন দেখা শুননা করেন না ঠিক টাইমে বাদ দেয় না আরে কাঁদুনি গান তাগরে খবর নিছেন আপনি তাগরে ব্যাটার বড় তাগরের সঙ্গে কি করে টাইম মতন আপনাকে খাবার দিই আপনি তাও মিথ্যে কথা বলেন আপনি কি দেখবো হ্যাঁ কি দেখবো আপনার হাতি না ঘোড়া না সার্কাস যে আপনাকে রকম দুই চোখ মিলে মিলে মিলে

সত্যি ভালো আর মাত্র দিচ্ছে মানে এইসব লোকজনকে তাই আপনি জানতো ঠিক আছে আমি তারপরে সব ঘরে তালামালা দিবেন কোনো কেউ দরজা ধাক্কা লে খুলবেন না আপনার খবকা যখন আসবে